হাই গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আশেপাশের মানুষগুলোকে ভালো রাখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব my channel. আজ আমি আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব। আমাদের বাংলাদেশের নাচ ভাইয়ের ভিডিওতে রিয়াকশন করব। ভিডিওটি ফানি কন্টেন্ট নিয়ে কাজ করছে ওরা। নামটি দিয়েছে লো বাজেটের বরবাদ শর্ট ফিল্ম। শর্ট ফিল্মটির নাম হচ্ছে লো বাজেটের বরবাদ। সো বেশি আর কথা বাড়াবো না, চলুন আমাদের ভিডিওটি দেখে আসি।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে।
ভাবটা দেখেন ভাই।
ওই জিল্লু, দরজা খুল, আগা ধরছে।
ভাই এই ভিডিওটা দেখার পরে আমার শুধু হাসতে হাসতে ভাই পেট ব্যথা করতেছে।
বরবাদ ভাই, বরবাদ ভাই, নিতুরে তো আরেকবার হাঙ্গা হইরে আনলো।
জিল্লু, এ তুই কি কইলি?
ভিডিওটা আসলে খুবই ভালো হয়েছে ভাই। এটা খুব অসাধারণ একটা ভিডিও হয়েছে হাসির জন্য, হাস
আরে কি কয় মাবা, হাঙ্গা হইরে হারলো।
কি কইলি?
হাসার জন্য খুবই একটি অসাধারণ ভিডিও।
অ্যাকশন, অ্যাকশন।
এহ ভাব বেহের গেছে, ওখান ভালো হইছে না?
আপনার যদি কখনো মন খারাপ থাকে
আরে ওটা দাহা দে এবার। ওই
এহ বেড়া হানা হয়ে গেছে গা, চশমা মিললাম আর লাগে।
তাহলে এই ভিডিওটি দেখলে ভাই মনটা ফুরফুরা হয়ে যায়।
এই যে নাই।
পৃথিবীর এই বুকে বরবাদ করে ফেলবো যদি আমি নিতুকে না পাই।
দেখেন ভাবটা দেখেন ভাই,
আরে এটা কি এই সিনেমার গান?
তাহলে গানটা দরজ থাকে, গান না তোলে তো আমি আবার আটকে যাই।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে।
বাপরে যেন সালমান খান আসতেছে।
বরবাদ, বরবাদ।
আইজা আমার খুব খুশি লাগতাছে, আমার স্বপ্ন পূরণ হইতাছে। বরবাদ জানার আগে নিতুর আমি হাঙ্গা হইতার বাপ।
ভিডিওটা যদি ভালো লাগে ভাই প্লিজ একটি লাইক, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
এই বরবাদ জানলে কি হইব? বরবাদ রে পাইলে খাইয়া দিয়াম।
ভাবটা দেখেন ভাই,
হেই খাই দিবি মানে?
আরে মানে যে ফালাই দিয়াম মাইরিয়া।
তুই ঠিকই কইছস, যা আগে নিতুর হাঙ্গাটা কইরা লই, তারপরে মারামারি। আ
নিতুরে যে বিয়া হরব, ওর জীবনটা বরবাদ করে হরবাম।
ভাবটা দেখেন ভাই,
জিল্লু, মালটা রেডি কর।
যেন সালমান খান আসতেছে।
বরবাদ ভাই, একটু সময় লাগবো মালটা রেডি করতে।
আরে কি মাল রেডি করতাছস?
আরে আমি তো কইলাম মাল রেডি করবার।
ভিডিওটা যদি ভালো লাগে ভাই ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ভাই পরা মাল আছে, খাইলে চোখে ঝাপসা দেখপান।
হেই ছাতা পড়া, ইটা খেলে আমার ইজ্জত থাকবো।
খাইতে না তাহলে বানায় আর কোন গেলি গিয়া জান দি এক গাই।
এই ভিডিওটা দেখে আমি হাসতে হাসতে আমার পেট ব্যথা করতেছে ভাই, কি বলবো,
আরে আই চাঁদ মামা খামসা দিয়া যা রে, বাড়ি গিয়া দেখি
গিয়া দেখি নানি গান
আপনারা নিজের চোখে দেখেন
শুনে হেডফোনে।
শুনে হেডফোনে। বরবাদ, বরবাদ, অ্যাকশন।
আরে অ্যাকশন অ্যাকশন হরতাছুন কে?
ভাই। একটা ভিডিও তৈরি করতে তাদের অনেক কষ্ট হয় ভাইয়া, বুঝছেন?
ওটা তো অ্যাকশন মিউজিক থাকবো, আমি ডায়লগ দেন।
ওই জিল্লু, মাল দে।
তারা অনেক জায়গায় স্ট্রাগল করে তারা এরপরে এই জায়গায় আসছে।
শৈলটা তুলা অত্যান মাল বানাইলাম খাইলো না, অনেরে মাল চাইতাছে, মাল এত হস্তা না।
আরে ওই মাল না, এমনি একটা ফাইটিং হইব, অস্ত্র বাইহর।
খুবই অসাধারণ একটা ভিডিও হয়েছে।
ওই শুনলাম তুই বলে নিতুরে সাঙ্গা করবি, তোর এত বড় কইজা ফেরবা, এই তোর কইজা ফেরবা আমি কুচি কুচি রে কাটিয়া আলু দিয়ে বিরিয়ানি রে খাইলবাম।
এই ভিডিওটির কথাগুলো ভাই অনেক সুন্দর, অনেক ফানি টাইপের কথাগুলো বলছে, শুনতে খুবই ভালো লাগে।
ওই তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানাই।
কে তুই কি বাইতে কামাই আইছস?
হ
বরবাদ ভাই দেখছুন নিতুরে বিহার বার লিগা বাইতে কামাই আয় পড়ছে।
ওই তুই চুপ কর, ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে।
ভাই রে,
আরে তোর এত বড় কইজলা ফেরফা, তুই নিতুরে বিয়া করবার চাস?
এই থাম, তুই তো ভুল কইলি, ওটা বিয়া হইতো না, ওটা হাঙ্গা হইব।
এই থাম, বিয়ার সাঙ্গা বুঝি না। পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে। তোর হাতে আমার মৃত্যু অনিবার্য।
হই যা, কি আর উল্টা পাল্টা কইতাছে, কি আর ওরা তাইনের মৃত্যু আইনি ওরে মারবার আইছুন না, ওইটা করুন।
আর থাম, খেল শুরু। ওই ঠুস ঠুস।
কি বার করছে
এ বড় তুই কি হলি রে? বুলেট তলা উড়ে গেল রে, কি বুলেট এটা?
এ সর্বনাশ, মরে গেছে গা। আচ্ছা গুলি তো আমার তো কি দিয়ে মারলাই?
এটা টিকটকারদের গুলি, এইগুলি যন্ত্রণা বেশি।
এই ভিডিওটা দেখে আমি হাসতে হাসতে আমার পেট ব্যথা করতেছে ভাই, কি বলবো, আপনারা নিজের চোখে দেখেন ভাই।
বুলেট চিকেন হলে কি হইবো? যায় দেখা কইজলে আঘাত খাইছে।
একটা ভিডিও তৈরি করতে তাদের অনেক কষ্ট হয় ভাইয়া, বুঝছেন?
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরা দুনিয়া জ্বালিয়ে
তারা অনেক জায়গায় স্ট্রাগল করে তারা এরপরে এই জায়গায় আসছে।
আর থাম, হইছে, যা আঘাত ধরছে।
দেব।
ওই জিল্লু, দলটা ফুল আগা ধরছে।
খুবই অসাধারণ একটা ভিডিও হয়েছে।
হই যা, ছাতাটা বাইরে গেলি গিয়া। আরে জানিন কে, আমার আর বহুত সময় লাগবো।
না জিল্লু, তুই আমার লগে এত বড় বেইমানি করতে পারস না।
এই ভিডিওটির কথাগুলো ভাই অনেক সুন্দর, অনেক ফানি টাইপের কথাগুলো বলছে, শুনতে খুবই ভালো লাগে
একদিক দিয়ে নিতু মৃত্যুর যন্ত্রণা, আরেকদিকে আমার হাগার যন্ত্রণা। এ জীবন আমি রাখবো না।
ভাই।
ওই ঠুস।